আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সারোয়ার আজকের অনুষ্ঠানে। দর্শক, অনেকদিন পরে আজকের খবর আবারও আমরা শুরু করলাম, চেষ্টা করবো প্রতিদিন করা যায় কিনা। আহ, আসলে আরো নতুন দুটি অনুষ্ঠান নিয়ে পরিকল্পনায় ছিল, কিন্তু সময়ের অভাবে অনেক কিছুই করা হচ্ছে না। আহ, চেষ্টা করব আবারও নিয়মিত হওয়ার জন্য। দর্শক, আজকের আমাদের অতিথি চলমান যেই ঘটনা প্রবাহ, যে রাজনৈতিক বিষয়গুলো চলছে, যেগুলো নিয়ে বিভিন্ন আলোচনা হচ্ছে, সংবাদ হচ্ছে, সে বিষয়গুলো নিয়ে কথা বলতে আমার সঙ্গে যোগ দিচ্ছেন অনেকদিন পরে আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় অতিথি আহ জনাব মিনার রশিদ, বিশেষ সাংবাদিক, কলামিস্ট, মেরিন ইঞ্জিনিয়ার। মিনার ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক সারোয়ার ভাই, এবং এই অনুষ্ঠান এখন যারা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন সবাইকে প্রীতি আর শুভেচ্ছা।
মিনার ভাই, আজকে যে শিরোনাম, অর্থাৎ অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির জন্য কিন্তু আওয়ামী লীগ নানা ফরম্যাটে চেষ্টা করছে। আমরা পাঁচই আগস্টের পর থেকে দেখছি আনসার বিদ্রোহ, কারা বিদ্রোহ, সুপ্রিম কোর্টের বিদ্রোহ থেকে শুরু করে অটো অটো রিক্সা চালক সমিতি, অমুক শিক্ষক সমিতি, নানা ফরম্যাটে নানা ভাবে একটা আনস্টেবল সিচুয়েশন ক্রিয়েট করার জন্য চেষ্টা চলছে, এখনো চলছে। গত পরশুদিনও ধরেন গাজার প্রতিবাদের নামে যে ভ্যান্ডালিজম করা হয়েছে বিভিন্ন জায়গায়, মানে করার চেষ্টা হয়েছে, ঘটনা ঘটেছে, সেগুলো ধরেন সেগুলোর পেছনেও কিন্তু আওয়ামী লীগের কি বলবো পার্টিসিপেশনের নানা রকমের তথ্য আমরা পাচ্ছি। তো এই সে বিষয়ে আমরা যাব। পাশাপাশি আরেক আজকের শিরোনামের আরেকটি অংশ হচ্ছে ইসলামিক দলগুলোর বিশেষ সতর্কতা প্রয়োজন, সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রথমে মিনার ভাই, আমরা একটু দেখি যে কয়েকটি আহ সংবাদপত্রের উল্লেখযোগ্য খবর কি আছে সেটা আমরা দেখি। প্রথমে আমরা যদি যাই দৈনিক আমার দেশ, আমার দেশ অনলাইনের শিরোনাম হচ্ছে শিগগিরই সাড়ে পাঁচ লাখ রোহিঙ্গার নাম যাচাই বাছাই শুরু করবে মিয়ানমার। আহ আরেকটি গুরুত্বপূর্ণ খবর, বিক্ষোভের সময় ব্যবসা প্রতিষ্ঠানে হামলায় চার মামলা এবং ইতিমধ্যে আহ ষাট জন গ্রেপ্তার হয়েছে। বিশ্বব্যাংক বলেছে আওয়ামী লীগের দুর্নীতির কারণে বিনিয়োগকারীরা পিছিয়ে ছিল এবং বাংলাদেশের কলেজের অধ্যক্ষ নতুন একশো পঁয়ত্রিশটি সরকারি কলেজের নতুন অধ্যক্ষ নিয়োগ করা হয়েছে এবং ডক্টর ইউনূসের সঙ্গে পিটার হাস সাক্ষাৎ করেছেন, এমন একটি খবরও আমরা দেখছি। পাশাপাশি আমরা যদি আরো আরেকটি সংবাদপত্রের আরো কয়েকটি সংবাদ আমি আসলে আলাদা করে রেখেছিলাম, তার মধ্যে একটি সংবাদ হচ্ছে এমন যে আহ সংস্কার সংস্কারে জনমত নিয়ে জরিপ চালাবে ঐক্যমত্য কমিশন। আলী রিয়াজের একটি, অধ্যাপক আলী রিয়াজের একটি ছবি দিয়ে এই সংবাদটি করা হয়েছে এবং এবি পার্টির সঙ্গে তাদের যে আলোচনা, সে আলোচনার পরে এই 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 কথাটি, এই সংবাদটি এসেছে। এবং এখানে তারা বলছেন যে তারা দ্বিতীয় ধাপে সংলাপ শুরু করবেন। দ্বিতীয় ধাপে সংলাপের আগে তারা জনমত জরিপ এবং এই জায়গাগুলোয় তারা যাবেন এবং তারা স্পষ্টভাবে, আমি যদি বলি, রাষ্ট্র সংস্কারে গঠিত জাতীয় ঐক্যমত্যের কমিশনের কার্যক্রমে দেশের সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণ নিশ্চিতে জরিপ চালানো হবে বলে জানিয়েছেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এটি একটু একটা নিউজ। এবং আমি যদি আরেকটা নিউজ দেখি, আমরা একটা আলোচনায় যেতে চাই, উম এটি হচ্ছে ঘাড়ের ওপর একটি গাজা বসে আছে, সেটি নিয়ে কারো মিছিল নেই। এটি রোহিঙ্গা সংকটকে ফিলিস্তিনের গাজা উপত্যকার সঙ্গে তুলনা করেছেন প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান। তিনি বলেছেন, আমাদের ঘাড়ের ওপর একটি গাজা বসে আছে, সেটি নিয়ে কারো মিছিল মিটিং নেই। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টার যে প্রেস উইং থেকে এই এই ব্রিফিংটি করা হয়েছে। তো আমরা এই প্রসঙ্গগুলো নিয়ে কথা বলবো। মিনা ভাই, প্রথমে আমরা যদি যাই যে যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা চলছে, আওয়ামী লীগের কথা তো বললামই, পাশাপাশি ধরেন আহ আমাদের ইসলামিক যে দলগুলো আছে সেই দলগুলোর কথা আমি যদি বলি যে গত পনেরো বছরে ধরেন পরোক্ষভাবে তারা হাসিনাকে টিকিয়ে থাকতে সহায়তা করেছিল। হাসিনা যখনই প্রয়োজন হয়েছে তাদেরকে উস্কে দিয়েছে, তাদেরকে মাঠে নামিয়েছে, বাংলাদেশ একটা মৌলবাদী রাষ্ট্র হিসেবে তাদেরকে প্রজেক্ট করার চেষ্টা হয়েছে। আপনি যদি দেখেন যে সর্বশেষ যে শেখ মুজিবের ভাস্কর্য এটি বানানোর ঘোষণা দিয়ে পুরো দেশের মানে ইসলামিক দলগুলোকে তারা মোটিভেট করে রাস্তায় নামিয়ে দিয়েছে এবং পুরো বিশ্বকে দেখিয়েছে এই ছবি এবং ভিডিও যে দেখো একটা একটা ভাস্কর্যের বিরুদ্ধে আমাদের কি পরিমাণ উগ্রবাদ বাংলাদেশে আছে। কিন্তু দেখেন এই দুদিন পরে কিন্তু আর ওইটা নিয়ে আর কোনো সাড়া শব্দ নাই। তো ইসলামিক দলগুলো ধরেন যেই জায়গায় তাদের আন্দোলন করা দরকার ছিল, এই যে হেফাজতের কিলিং বা সাতক্ষীরায় যে দুইশো পনেরো জনকে হত্যা করলো মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর রায়ের পরে, বা অন্যান্য জায়গায়, বা ধরেন তারা তাদের বড় নেতাদের মুক্তির জন্য কোনো কঠোর আন্দোলন করতে পারেনি। কারণ সুবিধা মতো সময় এসে তারা ধরেন বিভিন্ন ইস্যু নিয়ে রাস্তায় নামে এবং আমাদের কাছে যে খবর আছে বিভিন্ন জায়গা থেকে, সেই জায়গাগুলো ইসলামিক দলগুলোর আরো সতর্কতা প্রয়োজন। মিনা ভাই, আপনার আপনার বিশ্লেষণটা শুনতে চাই।
হুম, ধন্যবাদ কনক সরোয়ার ভাই। এটা আমাদের আসলেই দুর্ভাগ্য যে আওয়ামী লীগ যখন সরকারে থাকে তখন এটা আমাদের বিপদের কারণ হয়, জাতির বিপদের কারণ হয়, এবং এরা যখন বিরোধী দলে থাকে এটা আপদের কারণ হয়। এটা আমরা দেখে আসছি সেই স্বাধীনতার পর থেকে, এমনকি স্বাধীনতার আগেও কিন্তু এদের চরিত্র একই রকম ছিল। এই দেশে যে সমস্ত কিছু যত কুকাণ্ড কুকর্ম আছে রাজনীতিতে, প্রত্যেকটার সাথে দেখবেন আওয়ামী লীগ জড়িত। এটা বললে অনেকে মনে করবেন আমরা হয়তো আওয়ামী লীগকে পছন্দ করি না। আপনারা এগুলি ডকুমেন্ট সহ একটু অতীত ইতিহাসের দিকে তাকান, এটা আসবে, এটা আপনার স্পষ্ট হবে। এখন কনক ভাই, আমাদের যে জিনিসটা করতে হবে এখন, এটা তো আমরা জানি, এখন আমাদের কি অ্যাকশন নিতে হবে এদের প্রতিরোধ? এদেরকে আপনি থামাতে পারবেন না। এখন তো এদের হাতে প্রচুর টাকা এসেছে এবং যে কোনো ভাবে ডিস্টেবিলাইজ করবে দেশটারে। আপনারা দেখেন সে দুই হাজার চার পাঁচ সালে যখন চার দলীয় জোট সরকারে ছিল, তখনও কিন্তু এখন যে এদের যে আসলে কোনো লজিক নাই এদের যে প্রত্যেকটা কাজে। এখন মনে হয় চার দলীয় জোট সরকারের দুইশো পঞ্চাশের উপর কিন্তু সংসদে তাদের আসন ছিল। ইচ্ছা করলে শরিয়া ল যদি তারা প্রয়োগ করতে চাইতো তাহলে তো সংসদের মাধ্যমেই করা সম্ভব হতো। যেহেতু এটা করা হয় না, সেই ব্লেমটা চাপানো হলো কার উপর? সেই চার দলীয় জোট সরকারের উপর। কিসের জন্য? এদের একটা বিরাট অভিসন্ধি ছিল। তারপরে আমরা দেখলাম ওয়ান ইলেভেন সৃষ্টি করেছে। এই সমস্ত করেই কিন্তু এটা আওয়ামী লীগকে ক্ষমতা আনার জন্য আপনি দেখেন কি সুন্দরভাবে একটার পর একটা এসেছে। এখন যেহেতু অতীত অভিজ্ঞতা ওদের আছে, সেটা থেকে হয়তো এরা এনকারেজড হচ্ছে আবার নতুন ভাবে ফিরে আসার জন্য। এখন যে জিনিসটা করতে হবে, আমাদের সকল রাজনৈতিক শক্তি এখন এটা খুব আনফরচুনেট, কিন্তু আমরা সেই ঐক্যটা দেখছি না। এই এর পরেই কিন্তু ও তো চলে গেছে, পালিয়ে গেছে। এখন এটাকে কিভাবে আপনি সিকিউর করবেন, এটা আমাদের করা দরকার ছিল সকল রাজনৈতিক শক্তি সমূহের একটা ঐক্যের মাধ্যমে। আনফরচুনেটলি আমরা সেটা ক্ষমতার ভাগাভাগি হোক, একজন আরেকজনের পিছনে লেগে গেছে। এটা কিন্তু একটা খুব অ্যালার্মিং সাইন। এটা কিন্তু আমরা বারবার সতর্ক করেছি আমাদের জায়গা থেকে, আপনারাও করেছেন, সবাই কিন্তু আমরা এটা বলে যাচ্ছি যে এই ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। এই ইসলামী শক্তিগুলি এখন দেখেন, আপনাদের আরেকটু আমি বলবো যে আপনারা আরেকটু ইমোশন কমিয়ে একটু বাস্তববাদী হতে হবে। আপনারা যা করছেন সেগুলি রাইট, এমন কিছু না, সেটা কিছু অন্যায় না। আপনারা প্রতিবাদ করছেন বা অন্যান্য কিছু করছেন, কিন্তু সেটা আমাদের বুঝতে হবে যে আপনি যে এই প্রতিবাদটা করছেন, এই শক্তিটাকে এই শক্তিটাকে আপনার প্রতিপক্ষ কিন্তু আপনার এগেনস্টে ব্যবহার করছে। এটা যদি হয় তাহলে এই প্রতিবাদে জি বলেন।
মিনা ভাই, আমি একটা বিষয় শুধু যোগ করি, ধরেন বর্তমান মার্কিন যুক্তরাষ্ট্রের যে ট্রাম্প প্রশাসন, ট্রাম্প প্রশাসনের কিন্তু অন্য রাষ্ট্র নিয়ে কোনো মাথা ব্যথা নাই, যদি না সেখানে ইসলামিস্ট অ্যাক্টিভিটি আপনি যদি প্রমাণ করতে পারেন।
জি হুম
এবং আমি তো মনে করি যে সাম্প্রতিক সময়ে হিজবুত তাহরিরের যেই মানে কি বলবো খেলাফত কায়েমের যেই হ্যাঁ হ্যাঁ কি কি যেন তারা ব্যানার ট্যানার নিয়ে নামছে ইংরেজিতে নানাভাবে।
জি মার্চ ফর খেলাফত।
তো এগুলো বোঝাই যাচ্ছে যে ধরেন এটা হচ্ছে এই মার্কিন প্রশাসনের মনোযোগ আকর্ষণ যে বাংলাদেশ একটা উগ্রবাদী রাষ্ট্র এবং হাসিনা এতদিন যে নেরেটিভসটা প্রচার করছে যে বাংলাদেশ আমরা না থাকলে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে যাবে, সেটাকেই তারা আবার ঘুরে ফিরে প্রজেক্ট করার চেষ্টা করছে। তো সেই জায়গাতে, এবং আপনি যদি দেখেন যে ছোটখাটো বিষয়, এবং আমার আমি মনে করি যে এত ইসলামিস্ট হওয়ার কিছু নাই, কোন মেয়ে কি জামা পরলো, কে কি করলো না করলো, এগুলো জবাব ভাই সে তার মতো করে দিবে। আপনাকে এটা এই মহান দায়িত্ব কেউ পালন দেয় নাই, মানে ধর্মও দেয় নাই, রাষ্ট্রও দেয় নাই। কে সিগারেট কে সিগারেট খাইলো না, কে জামা পরলো, কে জামা পরলো না, এগুলো নিয়ে কোনো কথা নেই ভাই।
না
রাস্তায় যেসব ভিখারি উলঙ্গ হয়ে ঘুমায় থাকে, কোনো রকম একটা কাপড় জড়ায় শুয়ে থাকে, এগুলা নিয়ে কিন্তু এদের কোনো কথা নাই কিন্তু, বুঝছেন তো? এগুলা নিয়ে কোনো কথা নাই। কথা হচ্ছে সব উস্কানিমূলক, মানে এইসব ঘটনা ঘটাইতে হবে আর কি।
না
এই জায়গাগুলো দিয়ে তারা দেশকে খুব বিপদের দিকে নিয়ে যাচ্ছে। মিনার ভাই বলেন।
হ্যাঁ কনক ভাই, যে এটা নিয়ে আমার কিন্তু একটা কলাম ছিল আমার দেশে, এই হিজবুত তাহরিরের এইসব ঘটনা নিয়ে, এবং যে এই যে ধরনের আমরা তখন আমি বলেছিলাম যার একটা জীবনমুখী একটা ধর্মকে কিন্তু জীবনের এগেনস্টে এরা দাঁড় করিয়ে দিয়েছে। দেখেন এটা ইসলাম, এটা আপনার কখনোই, এই যে আপনি যে কথাগুলি বলেন, দেখেন যে সবচেয়ে বলছে কি আপনি কি কি না হলে আপনি মুসলমান না, আপনি পেট ভরে করে খাচ্ছেন আর আপনার প্রতিবেশী না খেয়ে আছে, you are not a Muslim. এবং যদি আপনার জিহ্বা এবং আপনার ইয়ে থেকে আরেক প্রতিবেশী যদি নিরাপদ না থাকে আপনি মুসলমান না। এইরকম দেখেন এই যে সামাজিক যে বিষয়গুলি, এইগুলি কারেকশনের জন্য ইসলাম কিন্তু খুব কড়া ধরনের ভাষা ব্যবহার করেছে, কিন্তু অন্যান্য ব্যাপারে কিন্তু এগুলি বলে না। কিন্তু আমরা এইদিকে মনোযোগ দিচ্ছি না। ইসলামের যে বিউটিটা আছে, এই যে আপনারা যারা বলেন, আমরা তো আপনাদের দরদের দরদ নিয়েই বলছি, আপনাদের আবেগকে যথেষ্ট সম্মান করি, সবার প্রতি অনুরোধ থাকবে ব্যাপারগুলি বুঝতে চেষ্টা করেন। গ্লোবাল পলিটিক্স আমাদের সচেতন হতে হবে। আপনারা ছিলেন আলেম সমাজ ছিল সবচেয়ে জ্ঞানী, প্রজ্ঞাবান এবং হিকমা সমস্ত কিছু বলেছে। এখন যদি আমরা জানি আমাদের শত্রু কি করছে, তাদের শত্রুকে কিভাবে আপনি দুর্বল করবেন, এটা কিন্তু এখন একটা প্রচারণা যুদ্ধ চলছে। রাসূল, আরেকটা জিনিস আমি বলি, জানি না আপনারা এটা কিভাবে নেবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কিন্তু সৈনিকের পোশাক পরেছেন, সবসময় কিন্তু এক পোশাক পরে থাকেন নাই। এখন যুদ্ধাবস্থা, যদি আপনাদের দরকার পড়ে যে এগুলি দেখেন যে দাড়ি টুপি এটা খারাপ কিছু না, আমরা আমি তো বলবো যদি আমারই থাকে আপনাদের কৌশলের জন্য বলবো আপনারা গেঞ্জি পরেন, আপনারা এমন কিছু ক্যাপ পরে আসেন যদি রাস্তায় নামতে হয়, তাই না? আমি আমি এই জন্য বললাম।
মিনার ভাই, ওই আওয়ামী লীগ আমলে আমরা এটা নিয়ে অনুষ্ঠান করছিলাম, আলোচনা করছিলাম বিস্তারিত ভাবে, যে ওই বায়তুল মোকাররম কেন্দ্রিক যেদিন মারামারি করা দরকার হইতো, সেদিন আপনার এই আওয়ামী লীগের প্রতিটা ওয়ার্ডের নেতাকর্মীদের মধ্যে যাদের দাঁড়িয়ে আছে তাদেরকে বলা হইতো যে তোমরা ফ্রন্ট লাইনে থাকবা।
জি হুম হুম
এগুলো কিন্তু মানে হাসিনার কিন্তু কৌশল ছিল, এটা আপনিও জানেন।
এইটা এইটা হাসিনার কৌশল, কিন্তু আপনারা উল্টা কৌশল নেন যে জিনিসগুলি করতে হয় এবং এদেরকে ধরিয়ে দিন। যদি যেই রকম করে দাড়ি টুপি এগুলি পরে আসে, এদের হলে এগুলি অ্যাসেট। এগুলা সামহাও হয়েছে কি যে কনক ভাই, যে আমাদের পশ্চিমা বিশ্ব বলেন বা একটা ইসলাম ফোবিজম, একটা ইসলাম ফোবিয়া, এই জিনিসটা কিন্তু আছে সব জায়গায়। এরা এটাকে ব্যবহার করতে চাবে। এই ব্যাপারে আপনারা সচেতন হন। এক ধরনের এটা আমাদের অ্যাকশন নিতে হবে। আমরা যদি চুপ করে থাকি তাহলে কিন্তু এরা ব্যবহার করবে আমাদের বিরুদ্ধে। এবং এমন কিছু ইস্যু আজকে দেখলাম যে কয়েকটা জায়গায় আপনারা দোকানপাট ভাঙা হয়েছে বা এই ধরনের, এইগুলি কেন করবেন? আমরা প্রতিবাদ করব। আমরা যদি প্রতিবাদ করি সেটা, কিন্তু এই প্রতিবাদ করতে যায় যদি সেই প্রতিবাদ আমার এগেনস্টে যায় তাহলে লাভ কি ভাই?
রাইট।
কাজে আমাদের এই যে বলেন আপনারা হিকমার কথা বলেন, এই হিকমাগুলি আপনারা প্রয়োগ করেন। কাজে এমন কিছু করার দরকার নেই। আপনি এখানে দু একটা দোকানপাট ভাঙলে ইসরায়েলের কিছুই হবে না। আমি তো বললাম ওদের কিছু হবে না, they will be more stronger against us, তাই না?
মানে মিনার ভাই ধরেন এই বিষয়টা ধরেন পুরো পৃথিবী জুড়েই তো প্রতিবাদ হচ্ছে, এটা ছিল গ্লোবাল স্ট্রাইক, তাই না?
জি হুম হুম
পুরো পৃথিবীর মানুষ এই জায়গাটায় কনসার্ন। তো এটাকে আপনি প্রতিবাদ করতে যেয়ে আপনি যেটা করছেন, এটাকে আপনি দেশকে অন্য ঝুঁকিতে ফেলে দিচ্ছেন, দেশটাকে অন্য বিপদের দিকে নিয়ে যাচ্ছেন।
জি
তো আমার মনে হয় যে যদি বোধোদয় হয়তো ভালো, নাইলে তো আর কিছু করার তো নাই। মানে কি বলবেন বলেন? আবার মানে এদের প্রচেষ্টাতেই হাসিনা আবার মানে শক্তি আরো শক্তিশালী হবে আর কি। মানে এরা যদি না এদের।
না না কনক ভাই, আমাদের যে জিনিসটা, যে আমাদের কাজ হলো আপনাদের সতর্ক করা। অবশ্যই এমন কিছু পারবে না, এবং কয়েকটা জিনিস হয়েছে, এগুলি করার সাথে সাথে আমাদের যে IT team আছে বা ইন্টারনেটে, এগুলিতে আমাদের আরেকটু সক্রিয় হতে হবে, আমাদের প্রচারণা বাড়াইতে হবে। ওরা আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালাবে, আমাদের সত্যগুলি তুলে ধরতে হবে। এটা হলো একটা কথা। এই ব্যাপারে আমাদের ই হতে হবে। আর বিশেষ করে সরকারের প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে যে বাইরের যেগুলি আছে, এখন মনে করেন সরকারের সম্পর্কে আমাদের অনেক সমালোচনা আছে, অনেক হয়তো আপত্তি আছে, অনেক কিছু আছে, কিন্তু যখন দেশের স্বার্থে আসবে আমরা যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে দাঁড়াবো। আমাদের যদি দরকার হয় আমরা এই সমস্ত যারা যারা এই যে আপনারা যারা সুপারস্টার আছেন, বিভিন্ন জায়গায় স্টার আছে, এদেরকে ব্যবহার করতে হবে সরকারের। সরকার যদি, আপনারা তো রেডি, আপনাদের জায়গা থেকে আপনারা কাজ করে যাচ্ছেন, এবং সরকার যদি এরকম একটা, আমি মনে করি যে ফ্যাক্টস ফাইন্ডার অনেক আছে সারা পৃথিবীতে, আমাদের।